মার্কিন যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার যৌথ উদ্যোগে মেটাল স্ট্রম নামে একটি অটোমেটেড আগ্নেয়াস্ত্র তৈরি হয়েছে। মেটাল স্ট্রম এক মিনিটে ১০লক্ষ বুলেট ছুটতে শুধু সক্ষম তা নয়, প্রতি মিনিটে শত্রুপক্ষকে লক্ষ্য করে ১৮০টি মাঝারি মানের বিস্ফোরণ ঘটিয়ে দিতে পারে এই মরণাস্ত্র। বিশ্বের সবথেকে ধ্বংসাত্মক অটোমেটেড মেশিন গান হিসেবে মেটাল স্টর্মকেই ধারণা করা হচ্ছে। অস্ত্রটি তৈরি করতে যুক্তরাষ্ট্র এবং অস্ট্রেলিয়ার প্রযুক্তিবিদরা একযোগে কাজ করছেন। আপাতত প্রাথমিক পরীক্ষায় সফল হয়েছে এই মেটাল স্ট্রম। জানা গেছে, প্রত্যেক সেকেন্ডে ১৬,০০০ রাউন্ড বুলেট ছুটতে পারে এই মেটাল স্ট্রম, তাও আবার একেবারে সুপারসনিক স্পিডে। অটোমেটেড মেশিন গানটি স্টার্ট হওয়ার আগে একটি ওয়ার্নিং সাইরেন বাজে। সাইরেন শেষ হতেই ঝড়ের গতিতে শুরু করে দেয় বুলেট বৃষ্টি। রাইফেলটি পুরোপুরি অটোমেটেড হওয়ায় ম্যানুয়ালি ট্রিগার করার কোনো প্রয়োজন নেই। অনেকটাই রিমোটের অন অফ বাটন প্রেস করে মেশিন গানটিকে নিয়ন্ত্রণ করা যাবে। কোনো ম্যাগাজিন নয়, মেশিন গানের ব্যারেল ভর্তি বুলেট লাগে, আর সেই ব্যারেলের মধ্যে থরে থরে সারিবদ্ধভাবে বুলেট সাজানো থাকে, যা মেশিন গানের মাধ্যমে ঝড়ের গতিতে বেরিয়ে আসে।